রবীন্দ্রনাথের সাথে তার জমিদারির প্রজাদের সম্পর্ক কেমন ছিল? অন্নদাশঙ্কর রায় আমাদের জানাচ্ছেন, তিনি তখন রাজশাহী ও নদিয়া জেলায় কর্মরত। 1937 সাল পতিসরে রবীন্দ্রনাথ শেষবারের মতন গেছেন। সেখান থেকে বজরায় ফিরছেন। আত্রেয়ী ঘাটে অন্নদাশঙ্কর তাঁর অপেক্ষায় রত। ঘাটে অপেক্ষায় আছে শতাধিক মুসলমান প্রজাও। তারাও দলে দলে এসেছে তাকে দেখবে বলে। তাদের আশঙ্কা, আর হয়তো কোনোদিন তাদের প্রিয় জমিদার বাবুকে দেখতে পাবে না। চোখ তাদের অশ্রু সজল। রবীন্দ্রনাথ অন্নদাশঙ্করকে জানালেন, পতিসর থেকেই নদীর তীর বরাবর ওরা দৌড়তে দৌড়তে আত্রেয়ী ঘাটে আসছে আমাকে বিদায় জানাবে বলে। ওরা কাঁদছে, কারণ ওরা জানে এই জীবনে আর ওদের সাথে আমার দেখা হবে না। রবীন্দ্রনাথের চোখ অশ্রু সজল। বললেন, ওরা কি বলল জানো? বলল, আমরা তো কোনোদিন নবী মোহাম্মদকে দেখিনি, কিন্তু তোমাকে দেখেছি। একটু থেমে রবীন্দ্রনাথ বললেন, এ কথা কি কেউ বিশ্বাস করবে? সজল চোখে আবেগ বিহ্বল চিত্তে প্রজারা একে একে এসে তাদের প্রিয় জমিদার বাবুকে শেষবারের মতো সালাম জানালো। এর কিছুদিন বাদে অন্নদাশঙ্কর সড়ক পথে হাতির পিঠে চেপে পতিসর যাচ্ছেন। পথিমধ্যে হাতি জল খাবে। অন্নদাশঙ্করও এই ফাঁকে একটা গাছের তলায় বসে জিরোচ্ছেন। এই সময় রবীন্দ্রনাথের জমিদারির এক হিন্দু প্রজা দেবনাথ মণ্ডল অন্নদাশঙ্করের সাথে দেখা করতে এসে তাদের প্রিয় বাবু মশাই সম্বন্ধে এক ঘটনা জানালো। মহর্ষির মৃত্যুর অল্প কয়েকদিন পরের ঘটনা। বাবু মশাই এসেছেন মহলে। সেই সময়কার রীতি অনুসারে প্রজারা মহর্ষির শ্রাদ্ধ উপলক্ষে রবীন্দ্রনাথকে দিল ফল, ফুল, জামা কাপড়, টাকা কড়ি, সোনার অলঙ্কার। রবীন্দ্রনাথ সবকিছুই গ্রহণ করলেন। পরের দিনই আবার তাদের ডেকে পাঠালেন। বললেন, এইসব জিনিস তোমরা নিয়ে যাও, কাল সারা রাত ঘুমোতে পারিনি। আমার কর্তব্য বাবা শ্রাদ্ধ উপলক্ষে তোমাদের উপহার দেওয়া, তোমাদের উপহার গ্রহণ করা তো নয়। সব প্রজাদের জন্য ভোজসভার আয়োজন করলেন তিনি। প্রজাদের একান্ত অনুরোধে ফুল ও ফল গ্রহণ করলেন তাদের কাছ থেকে। জাতি ধর্ম নির্বিশেষে সব প্রজার কাছেই রবীন্দ্রনাথ ছিলেন চোখের মণি।